মানে এই বাড়িটা ভেঙে যেতে আপনি ওখানে রেখেছেন। মুস্কান, এটা কি তোমাদের বাড়ি?
মানে বাড়ি।
তোমার বাড়ি এটা ছিল আগে? ও উড়ি বাবা রে, মুস্কান কত সুন্দর লাগছে। দেখি আবার, দেখি আমার দিকে তাকাও দেখি, বাচ্চা মেয়েটা কেমন? হ্যাঁ,
সে লাকি যাকে।
আশীর্বাদ করবেন।
হ্যাঁ, ভালো খাবে হইতো না আসতাম।
হ্যাঁ, দাঁড়াও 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 দাঁড়াও, তুমি দাঁড়াও। ওরে বাবা কত আনন্দ রে। উঠ, উঠ। বাড়িতে কেউ আছো? সুমাইয়া একটু আসো বাইরে। কেমন আছো সুমাইয়া?
ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছো তো?
হ্যাঁ।
তা মুস্কান আর তোমার দাদি এসছে?
হ্যাঁ, ওই তো শুয়ে আছে ওই ঘরে।
কোথায় কোথায় শুয়ে আছে? বাড়ি বাড়ির ভেতরে?
হ্যাঁ
তা ডেকে নিয়ে আসতে পারবে একটু মুস্কানকে? মুস্কানকে ডেকে নিয়ে আসতে পারবে?
হ্যাঁ,
হ্যাঁ নিয়ে আসো দেখি। ও মুস্কান, কি গো কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো? দিয়ে কোথায় গিয়েছিলে তুমি?
ঘুরতে।
দাদি কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ,
তা কোথায় নিয়ে গেছিলে মুস্কানকে ঘুরতে?
ঘুরতে একজন আত্মীয় বাড়ি যেতে মুস্কানকে লিয়ে।
ও মুস্কানকে নিয়ে ঘুরতে গেছিলে?
হ্যাঁ,
হ্যাঁ, দুদিনে কথা বলে গিয়েছিলে সুমাইয়াকে, আর সবাই বলছে মুস্কান কোথায় গেল, মুস্কান কোথায় গেল, তা এখন আসছে না কেন?
না না, ওই যে আসছে, কালকার আসছে।
ও মুস্কান আসো এদিকে আসো।
যাও, ডাকিতে যাও।
মুস্কান, মেহেন্দি কি করে দিয়েছে? এত দিদি করে দিয়েছে?
দিদি
দেখি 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 কত সুন্দর করেছে, বাবা কত সুন্দর লাগছে, দুটো হাতে করে দিয়েছে, বাহ কি সুন্দর লাগছে মেহেন্দি করে দিয়ে তুমি। তা ও মুস্কান, তোমার এই বাবা এর নাকে কে মেহেন্দি করে দিয়েছে? দেখি দেখি,
নাকে লেগে গেছে,
নাকে রেখে গেছে? কিছু খেয়েছো সকাল থেকে? কি খেয়েছো?
ভাত খেয়েছি।
ভাত খেয়েছো? ও দাদি সবাই ভালো আছেন তো?
কে হ্যাঁ,
তা এদের যে মানে আগের বাড়ি কোথায় ছিল জানেন?
সে বাড়িটা ভেঙে যাচ্ছে, এই বাড়ি আছি এখন, কী করবো?
মানে এদের আগের বাড়িটা কোথায়?
ওই ওইখানে।
কোথায়? ওইখানে?
হ্যাঁ
কোথায় দেখাতে পারবে একটু? আসতে পারবে?
হ্যাঁ, চলো।
আসো আসো, তুমি আসো। কোথায় বাড়িটা?
ওই আগলে
সময় আসো মুস্কান আসো।
এই বাড়িটা, এইটা এইটা এইটা।
কোনটা? কোন বাড়িটা? এই বাড়িটা?
হ্যাঁ, ও ভেঙেছে, আমার বাড়িতে লেজে রাখছে, এই বাড়িতে কানকে ভেঙেছে, আমার বাড়িতে লেজে কানকে রাখছে।
এ তো ভেঙে গেছে তো। ও মানে এই বাড়িটা ভেঙে যেতে আপনি ওখানে রেখেছেন।
হ্যাঁ,
মুস্কান, এটা কি তোমাদের বাড়ি?
মানে বাড়ি।
তোমার বাড়ি এটা ছিল আগে? ও এ তোমাদের বাড়ি ছিল আগে?
হ্যাঁ, ঝড় হয়ে গেছিল তাই ভেঙে গেছে।
ও তা ঝড়ে ভেঙে গেছে? তা ভেঙে যাওয়া বাবা মা কোথায়? তুমি চলে গেছে? মানে এই মানে বাড়িতে অভাবের জন্য কি চলে গেছে? তোমাদের ছেড়ে দে?
হ্যাঁ,
মানে এই বাবা মা কি অভাবের জন্য কিছু ছেড়ে দিয়ে চলে গেছে এই বাড়ি বাড়ি ভেঙে যেতে না?
কাই চলিছে খুঁজে পাইনি, আইসেনি দেখেনি আর কি।
মানে এদেরকে মানে মানে অভাবের জন্য, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
অভাবের জন্য ওই বাড়িটাটি করতে পারেনি বলে ছেড়ে দিয়ে চলে গেছে।
হুম।
দাদি আর কিছু বলে নাকি তোমাদেরকে?
না,
মুস্কান তোমার কিছু বলে?
না, কিছু বলে
কিছু বলে না তো? আচ্ছা, তা সকাল থেকে সবাই খেয়েছো? তা দাদি এই জায়গাটা কাদের তাহলে? এই জায়গাটা ওদের জায়গা?
ওদের হ্যাঁ।
তা এখানে যদি আমি বাড়ি ভেঙে যদি তৈরি করি সমস্যা হবে কোনো?
না
হ্যাঁ, ওদের জন্য দু একটা বাড়ি করে দিতে চাই,
না না, কোনো সমস্যা হবে না।
হবে না তো কোনো? ওরা থাকবে।
এখন রইতে তো হবে, তাকে রাখতে তো হবে।
হ্যাঁ, ওই বাড়িটা তো মানে ভালো না, ওইটাও তো মানে কি বলছেন আপনি, কি জল টল পড়ে নাকি
হ্যাঁ, ওধারে জল টল পড়ে।
ওদের? ওই বাড়িটাও জল পড়ে?
হ্যাঁ।
তা এই তো পুরো ভেঙে গেছে, এটা তো পুরো ভেঙে নষ্ট হয়ে গেছে। মানে কবে কবে গিয়েছে কবে আপনি জানেন?
ও অনেক দিন পেলিছে ওর বাপ মা।
অনেকদিন চলে গেছে?
হ্যাঁ।
ও ঠিক আছে, আপনি আসেন আসেন, দুটো কথা বলি আপনার সঙ্গে। আমি কি বলছি দাদি, আমি মুস্কানকে নিয়ে গিয়ে একটু মানে বাজারে গিয়ে কিছু কিনে দিতে চাই, মুস্কানকে নিয়ে যাবো বাজারে?
আর লিয়া যা, লিয়া যা।
হ্যাঁ, আপনি বলছেন তো নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ।
মুস্কান বাজার যাবে?
আর
আমাকে চিনতে পেরেছো? কে বলো তো,
সেদিনকার টাকা জল খাবার দিচ্ছিল।
চিনতে পেরেছো? তা তুমি কত সুন্দর জানো তো, তোমাকে সবাই দেখতে চায়। মুস্কান তা বাজার যাবে তো? চলো আই চলো। ও চুস, এটা হাসো, কত সুন্দর হাসছি মুস্কানের। বাইকে যাবে? কোথায় বসবে, সামনে না পিছনে? পেছনে বসবে? না, তুমি সামনে বসলে ভালো হয় না। উঠো উঠো উঠো।
পরে
এ বাইক চালাবে? তুমি চালাও। ওরে বাবা, এক্ষুনি পড়ে যেতে। ও চলো বাজার যাওয়া যাক, চলো। কি নেবে তুমি, কি নেবে বা কি কি নেবে বলো?
মেহেন্দি আর জামা আর একটা আংটি
মেহেন্দি, একটা আংটি, আর কি?
আর জামা আর বেরি
বেরি। চলো সব কিছু দেবো, চলো। ও বোন বলছিলাম বসো বাইকে বসো, হ্যাঁ পড়বেন, হিলবে না, বাইকে বসো। বলছিলাম যে তোমার দাদি তোমাকে ঠিকমতো খাওয়া দাওয়া করায় তো?
হ্যাঁ।
কোনো মানে কোনো মানে মানে মারধর করে না তো?
না।
তা ওই বাড়িটা তো সত্যি তোমাদের?
হ্যাঁ, আগে আমার বাবা মা ওখানে ছিল।
আগে তোমার বাবা মা ওই বাড়িটা ছিল, তা যখন ওইভাবে তোমাদেরকে রেখে দিয়ে চলে গেছে।
হ্যাঁ।
আগে দাদির কাছে ছিল আগে, আর দাদি কী করতো আগে তোমাদেরকে ওই ফাঁকা মাঠে রেখে দিয়ে আসতো, তাই তো? ও ঠিক আছে, আমি নিয়ে নিয়ে যাচ্ছি, হ্যাঁ তুমি থাকো, আমি আসি নিয়ে, ঠিক আছে? চলো মুস্কান, ও চলো যাওয়া যাক। মুস্কান চলে এসছি দোকানে। কোন দোকান যাবে? এই দোকানে চলো। লাবো, দাঁড়াও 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 দাঁড়াও, আমি নিয়েছি, গাড়ি সাইড করে দিই। দাঁড়াও দাঁড়াও, কি আছে? ও কত খুশি, কত খুশি দোকানে যাবে বলে। চলো চলো চলো, কত খুশি দোকানে আসবে বলে।
আচ্ছা ভিতরে ওটা থাক, ওটা থাক।
চলো, ওটা থাক, হাত দিও না, ওটা হাত দিও না। চলো, জুতো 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 খুলে দাও, জুতো খুলে দাও, দাও দাও, আমি খুলে দিচ্ছি, আমি খুলে দিচ্ছি, আমি খুলে দিচ্ছি। চলো চলো। এই কী নিতে চাই দাও তো, কী নেবে? বেড়ি, একটা বেড়ি দিন তোর জন্য। কী কী নেবে বলো?
বেরি
আর কি?
না।
আর মেহেন্দি?
আর
এই দেখ আমার দিকে তাকাও, কি নেবে? বেড়ি আর কি মেহেন্দি?
আর মেহেন্দি।
ও আচ্ছা দাও তো বেড়ি দাও তো দাদা। এদিকে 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 এসো, এদিকে এসো। ওই দেখো বেড়ি, কোন বেড়ি নেবে দেখো, আসো, কোন বেড়ি নেবে দেখো, দেখো কোন, দেখাও কোন বেড়িটা নেবে। দেখো কোন বেড়িটা নেবে, কোনটা? ও সে উপরে বেড়িটা দাও তো, ওই বেড়িটা নেবে তো? ওইটা কোন রংটা নেবে বলো?
এই রংটা।
ওই ওইটা ওইটা ওই রংটা নেবে?
হ্যাঁ হ্যাঁ হুম
দাও দেখি, বসো।
হয়ে যাবে,
আর সে উপরে ফুলটা বার করে, ওই ফুলটা দেখি দেখি, হ্যাঁ দেখি কেমন লাগছে।
এটা আমার হয়ে যাবে।
ওলে বাবা, দেখি মুস্কান, দেখি কেমন লাগছে, দেখি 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 একটু পরে দেখি।
আমাকে ওই চুড়িগুলো আনতে না
কোন চুড়ি? ওই চুড়ি, ওই চুড়ি নেবে? দেখি বেইটা, দেখি বেইটা, দেখি কেমন লাগছে। ও লে বাবা লে, মুস্কান কত সুন্দর লাগছে ওইটা পরে।
বলছে না এটা হয়ে যাবে
আর আর সেই ফুলবালা নেবে? সে ফুলটা, ওই সে ফুল উপরেরটা,
না, আমি বলবো নি,
ওটা নেবে না? ও
শুধু চুড়ি দেবো আর জামা।
চুড়ি যাবে, পড়ে যাবে, পড়ে। মেহেন্দি আছে? একটা মেহেন্দি দিন তো, দিন ভালো একটা দিন।
ওই চুড়ি না
এই তো দেখো মেহেন্দি নেবে? হ্যাঁ
মেহেন্দি আর ওই যে চুড়ি আমি ওইটা নেবো।
দেখো তো কোনটা, এইটা কেমন লাগছে? এটা ভালো লাগছে তো। এইটা কেমন লাগছে? এটা ভালো লাগছে না?
সেই চার হাতাটি।
কোনটা? এইটা,
হ্যাঁ হ্যাঁ এইটা দাও।
এই গোলাপিটা? আচ্ছা এই চুড়িটা হয় নাকি দেখো হাতে।
আচ্ছা পরে দেখা।
আচ্ছা পরে দেখান তো, একটু পরে দেখান তো। কত খুশি। টাইট হবে না? মানে এইটা তো হবে না তোমার হাতে। কোন কোনটা নেবে?
তাই
এইটা?
হ্যাঁ ওইটা
এটাও তো সেম মনে হচ্ছে এটা।
হুম
না একটু বড় আছে। এটা হবে? হাতে পরিয়ে দেবো। দেখি দেখি হাতটা দেখি, হাতটা দেখি, হাত দেখাও, এরকম দেখাও, তুলো হাত তুলো। ওলে বাবা লে, কত সুন্দর লাগছে মুস্কানকে, ভালো লাগছে। এবার তোমার কি সুন্দর জামা কিনে দেবো, হেভি লাগবে, কত সুন্দর জামা কিনে দেবো, কত সুন্দর লাগবে বলো তো।
ও বাবারে,
হ্যাঁ উড়ি বাবরি কেমন করছে দেখো মুস্কান। দেখি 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 দেখো, কত সুন্দর। চলো এবার জামা কিনে দেবো, চলো। কত হয়েছে দাদা?
বো জামা।
আর কি কিনবে বলো? জামা, চলো যাও যাক, আসো। ও এই জামাটার অবস্থা কি? এই জামাটা কি করেছে এরকম? এই পুরো তো মানে পচে গেছে জামাটা, একদম খারাপ হয়ে গেছে। নতুন জামা নেই তো। চলো, কত হাসি সেখানে, কত আনন্দ। চলো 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 চলো। কেমন আছেন? ভিক্ষে চাইছেন? ভালো আছেন তো? হ্যাঁ এই নেন।
চিনতে পারছেন না?
না
বাচ্চা মেয়েটা কেমন? হ্যাঁ
সে লাচি যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে আশীর্বাদ করবেন?
হ্যাঁ ভালো খাবে হইতো না, আজকাল ভালো, তাহলে ভালো হলে আমার ভালো কি হয়ে।
হ্যাঁ আশীর্বাদ কর। হ্যাঁ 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 আসি। হ্যাঁ চলো। মুস্কান, এই দোকান জামা কিনবে? হ্যাঁ চলো যাওয়া যাক। লাবো লাবো লাবো, দাঁড়াও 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 দাঁড়াও, তুমি দাঁড়াও। ওরে বাবা কত আনন্দ রে, কত আনন্দ। আসো আসো আসো, এদিকে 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 এদিকে, চলো চলো চলো। কত আনন্দ দেখো মুস্কান, এতটা আনন্দ কোনোদিন দেখিনি মুস্কানকে আজকে এতটা আনন্দ। কেউ দোকানে আছেন? এদিকে আসো এদিকে আসো এদিকে আসো। জন্য জামা কি হবে? দেখান দেখান। মুসু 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 জামা দেখবে তোমার জন্য। জুতো খুলে দে, আমার জুতো খুলে দিই।
হ্যাঁ, তুমি এটা পরবে?
হ্যাঁ এসে এই জামাটা পছন্দ হয়েছে? হ্যাঁ দেখি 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 দেখি। উড়ি বাবা রে মুস্কান কত সুন্দর লাগছে। দেখি আবার দেখি, আমার দিকে তাকাও দেখি। ওরে বাবা রে কত সুন্দর লাগছে মুস্কানকে।
নেবে বাবা, এ তো কোথাও জানে ভালো।
হ্যাঁ হ্যাঁ হেভি কথা বলে মুস্কান। দেখি দেখি তোমাকে দেখি,
ফিতে বেঁধে দিয়েছি, থাক বাঁধা থাক, ভালো লাগছে, ঠিক আছে।
মানে দেখি দেখি কত সুন্দর লাগছে, দেখি দেখি এদিকে তাকাও।
সাইজ
ওরে বাবা রে কত সুন্দর লাগছে মুস্কানকে। ভালো লাগছে না? খুশি তো? কত খুশি, একটু হাসো দেখি। এই জামাটা দাও, এই জামাটা তো খারাপ হয়ে গেছে, পচে গেছে,
ওখানে গিয়ে দেখো চল।
ঘরে রেখে দেবো। চলো চলো চলো, হয়েছে খুশি? চলো এবার
এটা কার?
চলো চলো। বড় মেয়ের মানে বারো তেরো বছর মেয়ে একটা জামা দেখান তো, দেখান তো। তোমার সময়ের জন্য জামা নেবে না?
হ্যাঁ,
হ্যাঁ সময়ের জন্য জামা নিতে হবে তো। দেখি কী হবে, কাঁদবে মুস্কান?
নাহলেও কানবে। একই জামা রে সময় দাও কিনে দে,
এটা সময়ের জন্য।
ও দেবে খুশি পাবে।
বা কত সুন্দর জামা। এই সময় দেখলে
সময় দেখলে একদম মা করবে।
খুশি হবে। আচ্ছা ঠিক আছে, এই জামাটা দেন তো। হ্যাঁ উলে বাবলি দেখো মুখটা দেখো মুস্কান, দেখি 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 কত সুন্দর লাগছে। ও মুস্কান দেখি তোমাকে কত সুন্দর লাগছে বলো তো, ভালো লাগছে? হ্যাঁ চলো খাবার কিনে চলো। মুস্কান চলে এসছি চলে এসছি চলে এসছি, চলো লাবো। মুস্কান দাঁড়াও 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 দাঁড়াও। তা কত খুশি বলো তুমি?
কত খুশি বললেই ও নাচতে দেখে। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো মুস্কান, মুস্কান এদিকে আসো, এদিকে আসো, ছুটে এসো, ছুটে এসো, ছুটে আসো এদিকে। কত খুশি মুস্কান, মুস্কান চলো। ও সুমায়া কোথায়? সুমায়া, সুমায়ার জন্য জামাটা নিয়েছি, আসে বাইরে দেখি। মুস্কান এদিকে আসো, কেমন লাগছে বলো তোমার বোনকে? ভালো লাগছে? দাঁড়াও দুজন দাঁড়াও তো একসঙ্গে দেখি। ওরে বাবা রে মুস্কান, এই জামাটা তোমার জন্য, ঠিক আছে? ভালো হয়েছে? তা ঠাকুমা কোথায়?
ঠাকুমা কোথায় চলে গেছে?
কোথায় চলে গেছে? ও ঠিক আছে, এই জামাটা পরবে। আর মুস্কান খুশি তো তুমি? আর শোনো, এই টাকাটা রাখো, এই টাকাটা রাখো, ঠিক আছে? আর ঠাকুমাকে দে, ঠাকুমা তোমার দেখছে তো, তা তোমার ঠাকুমাকে দেবে টাকাটা। আসি তাহলে, হ্যাঁ? ভালো থাকবে। হ্যাঁ মুস্কান দাঁড়াও দাঁড়াও, তা আসি তাহলে। হ্যাঁ দেখি আমার দিকে দেখো দেখি, ভালো থাকবে। হ্যাঁ আসি তাহলে, কত আবার আসবো? ঠিক আছে আমি আবার আসবো। হ্যাঁ আসি তাহলে, টাটা করতে, টাটা করে দাও, টাটা করে দাও। আসি তাহলে বোন, ভালো থাকবে। হ্যাঁ আসি তাহলে। মুস্কানের আর সুমাইয়ার মা বাবা এখানে থাকতো আগে, তো সংসারের অভাবের জন্য ছেলে মেয়েকে এখানে রেখে দিয়ে কোথায় চলে গিয়েছে। আপনারা যদি এই দুজনের জন্য কিছু করতে চান তো আমার এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, ফোন করতে পারেন। আর এই বাড়িটা সারানোর ব্যবস্থা করব, এদের দুজনকে ভালোভাবে রাখার জন্য চেষ্টা করব। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।